সিহাসাত্তার সহিহ সনদে হাদিস এসেছে, আবু জাহেল হাতের মুঠিতে কিছু জিনিস নিয়ে এসে আমার নবীকে বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হাতের মুঠির মধ্যে কি বলতে পারবেন? বলতে পারলে আমি কলমা পড়ব। আল্লাহর হাবিব বলেন, আপনার হাতের মধ্যে কি? ওরাই যদি বলে আমি কে, তাহলে কি কলমা পড়বেন? সুবহানাল্লাহ। আমার নবী জানতেন যে ও আসলে কলমা পড়বে না, ধান্দাবাজ। কি আবু জাহেল বলে, বলে কি, আমি কি বলি আর কয় কি, আমার হাতের মুঠির জিনিস বলবেন? বলে হ্যাঁ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের মুঠির দিকে ইশারা করলেন, আবু জাহেলের হাতের মুঠির ভিতরে কি রয়েছে বলো, তোমরা কি আর আমি কে? মুহূর্তের ভিতর আবু জাহেলের হাতের মুষ্টির ভিতর থেকে আওয়াজ আসে, ও আল্লাহর বন্ধু, আমরা ওই মক্কার জমিনের পাথর, ছোট ছোট পাথর, আর আপনি হলেন আল্লাহ পাকের রাসূল। কি কথা! আবু জাহেল ফেলে দে বলে, হাই হাই, আমার হাতের মধ্যেও জাদু লাগাইছে। কত কপাল পোড়া। বিবেক কিন্তু সবাইকেই নাড়া দেয়। আপনারা হয়তো বলবেন যে বিবেক নাড়া দেয়নি, আবু জাহেলের নাড়া দেয়নি, নাড়া দিয়েছে। একবার এক বিবাহ যাচ্ছে, বিবাহের অনুষ্ঠানে আবু জাহেল একটা হাদিয়া নিয়ে যাচ্ছে। হাদিয়া বোঝেন না আপনারা? হাদিয়া নেন না? হাদিয়া নেন। তো আবু জাহেল ভাবতেছে, আমি এত বড় নেতা, ছোট হাদিয়া নিতে হবে না, বড় একটা হুবল, বড় একটা খোদা হাদিয়া দিই, খোদা হাদিয়া দিবে। বুঝতেছেন না আমার কথা? খোদা নিচে খোদা, বড় খোদা, হুবল দেবতা খোদাকে হাতে নিয়ে সে যাচ্ছে বিয়া বাড়িতে হাদিয়া দেওয়ার জন্য। আবু জাহেল প্রতি রাত মাহফিল, তো মাহফিল রাতের বেলা করে ঘন্টার পর ঘন্টা বুঝতে পারি না, দিনে কখন বোধ জ্বর হয়ে যায়, জ্বর ঠুসা উঠে ফুলে উঠছে। কথা বলা আল্লাহ পাক দয়া করে বলাচ্ছে এইটুকু, কিন্তু আসলে শরীরের কতই আর জুলুম হয়। শুরু করছি কবে জানেন? কোনো রাত তো বন্ধ নেই, চলছে তো চলছে, মালিক চালাচ্ছে। কে চালাচ্ছে বাবা আমার? মালিক চালাচ্ছে, আমাদের তো চালানোর ক্ষমতা নেই। তো আবু জাহেল হাতের মধ্যে হুবল নিয়েছে, হুবল দেবতা নিয়েছে কাঁধে। জঙ্গলের আশেপাশে গিয়ে একটু বাইরে খোলা লাগছে, বোঝেন না? হ্যাঁ, পেশাব লাগছে। তো পেশাব লাগছে, ভাবতেছে যে খোদাকে কাঁধের মধ্যে নিয়ে আবার পেশাব করি কেমনে? কি খোদা কাঁধের মধ্যে নিচ্ছে, খোদা কাঁধের চলে, খোদাকে কাঁধে নিয়ে কেমনে পেশাব করবো? খোদাকে বলছে, ঠিক আছে খোদা, আপনি রেস্ট করেন, আমি একটু পেশাব করি।
খোদাকে রেস্ট দিচ্ছে, খোদাকে গাছের সাথে হেলান দিয়ে রেখেছে, রেখে রেস্ট করবে, দেখ পেশাব করবে। পেশাব করবে গেছে, সামনের দিকে পেশাব করে, পিছের দিকে শব্দ হয়। পেশাব করি সামনে, পিছে শব্দ হয় কেন? পিছের দিকে তাকায় দেখে সর্বনাশ হয়ে গেছে, জঙ্গলে এক জানোয়ার এসে খোদার উপর পেশাব করে দিচ্ছে। বুঝতে পারতেছেন? বিবেক যে প্রতিটা মানুষের আছে, আমি এটা দৃষ্টান্ত দেওয়ার জন্য, example is better than good advice. আমি তো ওয়াজ শুরু করিনি, এখনো খুতবায় তো দেইনি। বিবেক যে একটা জিনিস, ফাতাবিরু ইয়া উলিল আবসার, সূরাতুল হাশর খুললেই পাবেন 28 পারা সূরাতুল হাশরের 2 নম্বর আয়াতাংশ। আল্লাহ বলেন, ফাতাবিরু ইয়া উলিল আবসার। হে বিবেকবান মানুষেরা, হে বিবেক সম্পন্ন মানুষেরা, তোমার বিবেককে খাটিয়ে তুমি কাজ করো, আমি আল্লাহ তোমাকে সাহায্য করে ওই কাজে তোমাকে কামিয়াবি দান করব। বিবেক, আমি কিন্তু ইসলাম বোঝার ক্ষেত্রে বলছি, আমি প্রত্যেকবার আপনাকে বলেছি ইসলাম শুনলেই হবে না বাবারা, শোনার পরে আগে বিবেককে জিজ্ঞাসা করবেন ঠিক না ব্যাঠিক। যদি ঠিক হয় আলহামদুলিল্লাহ আপনি মেনে নেবেন, রাইট মেনে নেবেন, কারেক্ট মেনে নেবেন, আর ইনকারেক্ট আউট করে দিবেন। ঠিক আছে বাবা? এইটা বুঝাতে আমি বলছি যে যে দলই করেন, I have no objection about your matter, party or person or job or business or all other profession. আপনাদের কোনো বিষয় নেওয়ার অবজেকশন নেই, যা ভাল লাগে করেন। মানুষ তো, বাংলার মুরগিও স্বাধীন। হঠাৎ করে মুরগিরা দেখবেন এক সময় হয়তো মিছিল করতেছে, আমাদের যখন তখন জব করে খাওয়া যাবে না। কি বলেন আপনার কথা বলেন নাকি? বাংলার মুরগিও স্বাধীন। কাজে আপনি কি করবেন এটা বিবেক খাটাই করেন, আপনার বিবেক নামক আদালতকে জিজ্ঞাসা করেন। বিবেক যদি বলে হ্যাঁ মেনে নাও, নিয়ে নেবেন। আর বিবেক দেবেন না মানা যাবে না, ওই যে বাগুন চোরা, যত বড়ই ওলি দাবি করেন আর মুফতি হুজুর দাবি করেন, বাগুন যদি কারো জমি থেকে তুলেন তাহলে বিবেক ঠিকই ঢোল পিটবে, তুমি বাগুন চোরা, তুমি কিসের মুফতি, তুমি কিসের বড় হুজুর আর বিশ্বাস। বিবেক। এরকম আপনি কোন হক্কানি ওলির দুশ্মনী করেছেন, কোন পীর সাহেবের দুশ্মনী করেছেন আপনার নিজের পীরের দুই নম্বরই ঢাকার জন্য? এখানেও বিবেক আপনাকে ঠেকাবে, কে রে তোর পীর দুই নম্বরই করে বলে তুই আরেকজন হক্কানি ওলির দুশ্মনী করবি?
কথা বলছেন না কেন জোরে? এই জায়গাতে যদি আপনি বিবেকের পক্ষে কাজ করেন আপনি বেঁচে যাবেন। আর বিবেককে যদি বিবেকের দংশনে দংশিত না হয়ে যদি নিজের নিজের ইচ্ছা মতো করেন তাহলে শয়তান খুশি হবে, আল্লাহ পাক নারাজ হবে। তো আবু জাহেল চিন্তা করে সর্বনাশ হয়ে গেছে, এই ক্ষুধার উপর পেশাব করে জন্তু, এটা জানোয়ার। একই জিনিস দুইটা ভাবে দেখবেন, খুব মন দিয়ে শোনেন, আমি ওয়াজ কিন্তু একেবারে কম করব, মন দিয়ে শুনবেন, একেবারে কম, শুধুমাত্র দৃষ্টান্ত। আমি আপনাদেরকে কয়েকটা আয়াত বোঝানোর চেষ্টা করব, যদি আল্লাহ তৌফিক দেন। সবাই আল্লাহুম্মা আমিন। এখানে আবু জাহেল কি বুঝলো? আবু জাহেলের বিবেকের মধ্যে নাড়া দিল। বিবেক বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামই কি ঠিক? তুমি একটা খোদা, একটা জন্তু জানোয়ারের পেশাব থেকে নিজেকে রক্ষা করতে পারো না, তুমি খোদা। সে কিন্তু হুবলকে লক্ষ্য করে কথা বলছে। আবু জাহেল তার খোদার দিকে তাকায় বলছে, তুমি এমন একটা খোদা যে একটা জন্তু জানোয়ার পেশাব থেকে নিজেকে রক্ষা করতে পারো না, তাহলে কি বলবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামই সঠিক? তারপরে আবার বিবেক তারা বলে, না না, বিবেক বলে ঠিক সঠিক, কিন্তু বলছে এটা যদি মেনে নেই তাহলে আমার নেতৃত্ব থাকবে না, কর্তৃত্ব থাকবে না, আমার বাপদাদার ইসলাম, আমার বাপদাদার দিন মিটিয়ে যাবে, দরকার নেই। আবার হুবলকে কাঁধে তুলল। কথা বলছেন না কেন বাবা, কষ্ট পাচ্ছেন? এই হলো আবু জাহেল। এই আবু জাহেলের রক্ত যদি আজকে কার ভিতরে থাকে, আজকের যুগের মানুষ সব যদি কোরআন হাদিস গুলে খাওয়া, ও তবুও নবীর দুশ্মনী যারা করে তাদের পেছনে ঘুরবে, একে আপনি বোঝাতে পারবেন না।